বুঝলাম না, কতক্ষণ দাঁড়ায় রইলাম একটা রিক্সা পাইতেছি না, সব রিক্সাগুলো বাড়া হয়ে গেছে আগে আগে। এমন দেখে কি মনে হয় না নাকি খুব সুন্দর মনে হয় না ভাই? কি বুঝতেছি না, এতক্ষণ এখন পর্যন্ত একটা রিক্সা পাইতেছি না।
কপাল খারাপ, কপাল খারাপ, কিছু করার নেই। সাইকেল আছে, সব আছে, ভ্যান আছে, অটো আছে, রিক্সা নেই।
এই ইউরোপের সমস্যা একটা, ঠিক মতো রিক্সা পাওয়া যায় না। সরি, ইউরোপ না, উই ওয়া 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 ঘূর্ণিঝড়।
ইউরোপের বাতাস।
সত্যি কথা বলতে ইউরোপে না, সৌদি আরবেই কোনো রিক্সা পাওয়া যায় না। আমরা এখন প্রকৃতিতে পড়ছি, আমরা এক জায়গায় যাবো, তো
রিক্সার জন্য অনেকক্ষণ ওয়েট করছি।
রিক্সার জন্য ওয়েট করছি, পরে এখন দেখতেছি রিক্সা পাইতেছি না, তো আমরা এখন হাইটে যেতে দিচ্ছি। কি করবো আর, এই রোদে ক্যাপ দিচ্ছি, দেখেন ক্যাপের উপর দিয়ে ফেজে আলো আসতেছে, কিছু করার আছে?
ছেচল্লিশ ডিগ্রি রোদ,
তুমি কও, তুমি কও।
ছেচল্লিশ ডিগ্রি রোদের ভিতর হাঁটতেছি, কোনো রিক্সার দেখা নেই।
আল্লাহ,
কপাল খারাপ। দেখি পাই কিনা সামনে।
এই রিক্সা সামনে পাওয়া যায় কিনা, যদি রিক্সা পাই অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো যে রিক্সা পাইছি।
রিক্সা উঠে তারপর ভিডিও করে দেখানো।
রিক্সা উঠবো, তারপর ভিডিও করে দেখাবো। আর রিক্সা বেশি ভাড়া নেয় না, তো দশটা।
রিক্সা রিক্সা উঠে এদিকে রিক্সাওয়ালারা এসি ছাড়ে না, ভিতরে উঠলে
ও রিক্সার ভিতরে এসি আছে, এসি ছাড়ে না, glass glass down glass down, তো এই জন্য ভালো লাগে না। তো দেখি এখন রিক্সা পাওয়া যায় কিনা। তো ভিডিওটা লাইক করে দিবেন অবশ্যই, যারা কি সাবস্ক্রাইব আর কি লাগবে কমেন্ট।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কমেন্ট share must
ও আচ্ছা আচ্ছা, তো ভাই যখন কইছে এগুলো কমপ্লিট করে দিয়েন। আর নেক্সট বলো কি চান আপনারা কোন জায়গাতে, এই ইউরোপ কান্ট্রিতে সব খাজুর গাছ তো রেখে গেলাম না, ইউরোপে খাজুর গাছ নেই।
মনে করি অবশ্যই আছে তো নাই
যাই হোক, সৌদি আরব খালি বালি মাফি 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 ইউরোপ।
মাফ ইউরোপ।
আমরা নবীর দেশে আছি, আমরা খুব লাকি মনে করি নিজেরে। জীবন আর কিছু না পারলেও
কাজের প্রেশার আমরা বেরোইতেই পারি না, এই আজকে একটু ছুটি পাইছি, যার কারণে একটু বের হইলাম।
আমরা এই লাইভ স্ট্রিম করতে করতে আমাদেরকে কেউ নিতেছি না, সব যাইতেছে গাড়িগুলো, একটা গাড়ি নিতেছে না আমাদেরকে। কোনো কিছু পাওয়া আছে?
না না রেখে দাও, রিক্সা পাইলে তারপর আবার ভিডিও ব্লগ করা হবে।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।